বর্তমানে আমরা প্রত্যেকেই ফেসবুক ইউজ করি। তো ফেসবুক ইউজ করতে করতে একটা প্রবলেম হলো, আমরা প্রায়ই বিভিন্ন অ্যাডের সম্মুখীন হই, যে অ্যাডগুলো আমাদের আসলেই পছন্দ না, কিন্তু সেই অ্যাডগুলো আমাদের সামনে বারবার চলে আসে। এর মধ্যে কিছু ধরনের অ্যাড হচ্ছে কি, যেমন অনলাইনে যে ক্যাসিনো গেম আছে, এই ধরনের অ্যাডগুলো বর্তমানে বেশি আসে। তো পার্সোনালি আমার একদমই এই ধরনের অ্যাডগুলো পছন্দ না। তো আপনারা কিভাবে এই অ্যাডগুলো দূর করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের সেটি শেখাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা ফেসবুক অ্যাপের ভিতর এন্টার করবেন। এবার দেখেন আমি একটা ভিডিও প্লে করলাম, দেখেন এরপর একটা অ্যাড আসলো। তো এরপর আপনারা জাস্ট নিচে থ্রি ডট অপশনে ট্যাপ করবেন। এরপর দেখেন হাইড অ্যাড নামে একটা অপশন আছে, এই অপশনের ভেতর আপনারা এন্টার করবেন। এবার আপনারা এই অ্যাডটি কেন হাইড করতে চাচ্ছেন, কেন চাচ্ছেন না যে নেক্সট টাইম যেন আপনার সামনে না আসুক, তার জন্য একটা অপশন আপনাদের সিলেক্ট করতে হবে। তো আমার আমি চাচ্ছি না কেন, এটা হচ্ছে আমার পার্সোনাল, তো এজন্য আমি টু পার্সোনাল এই অপশনে ট্যাপ করি। এরপর ডান অপশনে ট্যাপ করতে হবে, তাহলে এই অ্যাড আর আপনার সামনে নেক্সট টাইম আর আসবে না। তো আশা করছি আপনারা ভিডিওটি ক্লিয়ারলি বুঝতে পারছেন। আর এই ভিডিওটির ফুল ভিডিওটা আমার ডেসক্রিপশানে এবং আমার চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ফুল ভিডিওটি দেখে নেবেন। সবাইকে ধন্যবাদ।